আজকের আয়োজনে আপনাদের জন্য থাকছে ডিম দিয়ে নুডলসের একটা দারুণ ইউনিক রেসিপি। একবার খেলেই বারবার খেতে চাইবেন। বাই the way, আপনারা দেখছেন যেমনখুশিতেমনরান্না, সঙ্গে আছি আমি সুরাইয়া। আমার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সালাম আর অনেক অনেক ভালোবাসা। তো আজকের রেসিপি হচ্ছে ডিম নুডলসের একটা দারুণ ইউনিক রেসিপি। তো রেসিপিটা কিভাবে করব চলুন দেখে নিই। আমি এখানে এক প্যাকেট নুডলস নিয়ে নিয়েছি। আমি কোকোলা ব্র্যান্ডের নিয়েছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের নিতে পারেন। আর নিয়ে এখন এই নুডলসটাকে আমি প্যাকেট থেকে বের করে নেব। আমি সকাল বিকালের নাস্তার জন্য দারুণ একটা রেসিপি, একবার খেলে কিন্তু বারবার খেতে চাইবেন। একঘেয়েমি নুডলস না খেয়ে এইভাবে একটু ট্রাই করতে পারেন, দারুণ টেস্টি হয় আর বাচ্চারাও কিন্তু অনেক পছন্দ করবে এইভাবে বানিয়ে দিলে। তো বাচ্চারা কিন্তু সবসময় একঘেয়েমি নুডলস খেতে খেতে পরে খেতে চায় না, তো তাদের জন্য এইভাবে একবার করে দিবেন। তো আমি নুডলসটাকে কিন্তু প্যাকেট থেকে বের করে নিয়ে এইভাবে একটু ভেঙে নিলাম, আর এতে করে আমার রেসিপিটা করতে সুবিধা হবে। এর ভিতর কিন্তু এই এক প্যাকেট নুডলসের মশলা ছিল, যেটাকে আমি রেসিপিতে ব্যবহার করব। আর এখন এই ভাঙা নুডলসটাকে আমি এক সাইডে রেখে দেব। রেখে দিয়ে একটা বাটি নিয়ে বাটিটাতে একটা ডিম ভেঙে নেব। তো আপনারা চাইলে এখানে দুইটা ডিমও ইউজ করতে পারেন। এখানে আমি আগেই পানিটা গরম বসিয়ে দিয়েছিলাম, পানিটা গরম হয়ে গেছে। এখন এর ভেতর আমি ভেঙে রাখা নুডলসগুলো দিয়ে এই মিনিট 4 মতো সিদ্ধ করে নেব। অতিরিক্ত সিদ্ধ করা যাবে না, বেশি সিদ্ধ করলে কিন্তু একদমই আঠা আঠা হয়ে যাবে। তো এখানে 4 মিনিটের মতো আমি এটাকে সিদ্ধ করে নেব। তো এইভাবে একবার হলেও আপনারা বাসায় ট্রাই করবেন, ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। বিকালে চায়ের আড্ডা জাস্ট জমে যাবে। সকালে রান্নার ঝামেলা থেকে মুক্তি পেতে চাইলেও এরকম একটা নাস্তার রেসিপি রাখতে পারেন, পেট ভরে যাবে অল্প খাবারে আর খাবারটাও হবে ইউনিক। তো দেখুন বন্ধুরা, এরকম একটা পর্যায়ে আসলে কিন্তু নুডলসগুলো নামিয়ে নিতে হবে। তো আমি গ্যাসের ফ্লেমটা অফ করে একটু নেড়েচেড়ে নিয়ে এখন এটাকে একটা ছাঁকনির সাহায্যে উঠিয়ে নেব। উঠিয়ে ঠান্ডা করতে দেব, আর এতে ঠান্ডাও হয়ে যাবে, পানিটাও ঝরে যাবে। তো পানিটা অবশ্যই একটু ঝরিয়ে নিতে হবে রেসিপিটা পারফেক্টভাবে তৈরি করার জন্য। তো আমি এভাবেই কিন্তু নুডলসগুলো সব পানি থেকে উঠিয়ে নিলাম। এরপর ঠান্ডা করে নেওয়া নুডলসটা একটা বোলের ভিতরে নিয়ে নিচ্ছি। নিয়ে এখন এর ভিতর কিছু মশলা অ্যাড করব।
তো প্রথমে আমি এখানে কিছু রসুন আর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচিটা। তা আপনারা চাইলে এখানে কাঁচামরিচ কুচি ব্যবহার বেশি করতে পারেন, মানে ঝাল বুঝে আপনাদের পছন্দ মতো ব্যবহার করতে পারেন। তারপর দিয়ে দিলাম ঝালের গুঁড়া, চাইলে ঝালের গুঁড়া স্কিপ করতে পারেন যদি ঝাল কম খেতে চান। তারপর দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, দিয়ে দিলাম চাট মশলা, পরিমাণ মতো লবণ, আর এখন দিয়ে দেব কালারের জন্য হলুদের গুঁড়া। তো এখন যে নুডলসের মশলাটা ছিল সেটা আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখানে আমি 2 চামচের মতো আটা দিচ্ছি। চাইলে এখানে আপনারা চালের গুঁড়ো, ময়দা ইউজ করতে পারেন, এটা বান্ডিংয়ের কাজ করবে। এখন সবগুলো একটু হাতে আলতো হাতে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পর এর ভেতর আমি ভেঙে যে রাখা ডিমটা, সেই ডিমটা দিয়ে দিচ্ছি। ডিমটা দেওয়ার পরে আবারও মাখিয়ে নেব। তো আপনারা চাইলে কিন্তু এখানে কিছু সবজিও অ্যাড করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। বাট আমি আজ সবজি অ্যাড করছি না, আমি শুধু ডিমটা দিয়েই তৈরি করছি। তাতেও কিন্তু দারুণ টেস্ট হয়েছিল, দারুণ। আপনাদের কি বলবো বন্ধুরা, একবার অবশ্যই বাসায় ট্রাই করবেন, আমার তো খুব পছন্দ হয়েছে। তো এখন এর ভিতর আমি একটু সয়া সস আর চিলি সসটা দেব। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই, তবে দিলে কিন্তু টেস্টটা একটু বেশি আসবে। তো প্রথমে দিয়ে দিলাম চিলি সস, তারপর দিয়ে দেব সয়া সস। এই 1 চামচের মতো করে আমি দিয়ে দিলাম। দিয়ে এখন ভালোভাবে একে অন্যের সাথে মিক্সড করে নিচ্ছি। তো সুন্দর মতো মিক্সড করে নেওয়ার পর আমি এটাকে ভাজার জন্য চলে যাব। তো দেখুন বন্ধুরা, কি দারুণভাবে আমি কিন্তু এটাকে মাখিয়ে নিলাম। দেখে মনে হচ্ছে কাঁচাই খেয়ে নিই। তো কাঁচা খাওয়ার আর দরকার নেই, এটাকে ভাজলেও কিন্তু দারুণ টেস্ট চলে আসবে, অনেকটা কিন্তু পিৎজার মতো লাগবে। তো এখানে আমি একটু তেল দিয়ে কিছুটা বাটার দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পুরোটা বাটারেও ভাজতে পারেন, আবার পুরোটা তেল দিয়েও ভাজতে পারেন, কোনো সমস্যা নেই। আর ওই তেল মেশানো বাটারের ভিতরে কিন্তু নুডলসের মিশ্রণটা ঢেলে দিলাম। দিয়ে চারি সাইডটা এইভাবে মেলে দিচ্ছি, সুন্দর করে মেলে দিতে হবে, অতিরিক্ত পুরো থাকবে না, মানে সব সাইড কিন্তু সম পর্যায়ে থাকবে, তাহলে প্রতি পাশে ভালোভাবে তাপটা পৌঁছাবে আর কি।
তো আমার মেলে দেওয়া হয়ে গেছে। এখন একটা ঢাকার সাহায্যে আমি 5 মিনিটের মতো এটাকে ঢাকা দিয়ে রাখবো। ফিরে আসছি 5 মিনিট পর। 5 মিনিট পর আমি এটা দেখব যে কেমন হলো। অপর সাইডটা একটু উল্টে দেব। আপনারা এখন আমি এটা উল্টে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, কি দারুণ একটা কালার চলে এসেছে। আপনারা চাইলে কিন্তু বাসায় মেহমান আসলে চট জলদি এরকম একটা রেসিপি তৈরি করে দিতে পারেন, এতে আপনার প্রশংসা করবে অনেক। পরবর্তী 5 মিনিটের মতো আমি ভেজে নিয়েছি। টোটাল মিলে আমার এটা কমপ্লিট করতে প্রায় 10 মিনিটের মতো সময় লেগেছে। তো দেখুন বন্ধুরা, কতটা ইজি রেসিপিটা, আর খেতেও আবার অনেক টেস্টি। তো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে নিচ্ছি একটা প্লেটে। তো দেখুন পুরোটা কিন্তু অনেকটা পিৎজার মতো হয়েছে। আর কি বলবো বন্ধুরা, খেতে অসাধারণ হয়েছিল। আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন। তো এখন এগুলোকে একটা ছুরির সাহায্যে পিস পিস করে কেটে নেব। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথেই থাকুন। সমস্ত সাইডটাই কিন্তু এভাবে আমি ছোট ছোট পিস পিস করে কেটে নিচ্ছি। তো আমি এখান থেকে এক পিস উঠিয়ে আপনাদের দেখাচ্ছি, দেখুন কতটা ইয়াম্মি হয়েছে। বাই the way, আপনারা দেখছিলেন যেমনখুশিতেমনরান্না, সঙ্গে ছিলাম আমি সুরাইয়া। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যেমনখুশিতেমনরান্নার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।